ছোটবেলা থেকেই কাঠাল বিচি আমার অনেক বেশি পছন্দ। আজকে অনেক দিন পর কাঠাল বিচি খুঁজে পেয়েছি। সৌদি আরব আসার পর এই প্রথম কাঠাল বিচি দিয়ে খিচুড়ি রান্না করে খাবো। আমি এখানে এক মুঠ কাঠাল বিচি এনেছি প্রায় একশো টাকার উপরে, আর এই একশো টাকা দিয়ে বাংলাদেশ হলে প্রায় এক কেজির মতো কাঠাল বিচি পাওয়া যেত। মায়ের হাতে কাঠাল বিচি দিয়ে খিচুড়ি রান্নাটা খুবই মিস করতেছিলাম, আর সেজন্য আজকে খিচুড়িটা রান্না করব শুধুমাত্র কাঠাল বিচি দিয়ে। খিচুড়ি রান্না করার জন্য পেঁয়াজ, মরিচ, কাঠাল বিচি সবকিছু ভালোভাবে ধুয়ে তারপরে সুন্দর করে কেটে নিয়ে ছোটবেলা থেকে দেখে এসেছি মা আমন ধানের চালের সাথে কাঠাল বিচি খিচুড়ি রান্না করতো, আর আমরা সেগুলো সকালবেলা উঠেই সরিষার তেল দিয়ে বা ডিম ভাজি দিয়ে খেয়ে ফেলতাম।
ছি সব
সকালবেলা সেই খিচুড়িগুলো খেতে খুবই মজা লাগতো। আজকে সেই পুরোনো দিনের মতো কাঠাল বিচি দিয়ে খিচুড়ি রান্না করে খাবো।
যদিও
যদিও মায়ের মতো এত মজা হবে না, তারপরে যেভাবে রান্না করতো ঠিক সেভাবে সেইগুলো দিয়ে আজকে রান্না করা ট্রাই করব।
আমি
এখানে খিচুড়িটা রান্না করার জন্য পেঁয়াজ, মরিচ, যা যা মশলা লাগে সব কিছু দিয়ে সরিষার তেল দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছিলাম। আমি মাকে সবসময় দেখেছি খিচুড়ি রান্না করার আগে সব মশলাপাতি দিয়ে তারপরে মাখিয়ে এভাবে খিচুড়ি রান্না করতো।
তো
খিচুড়িটা রান্না করার জন্য যা যা লাগে সব কিছু দিয়ে চুলায় বসিয়ে দিয়েছি। এখন শুধুমাত্র ডিমটা ভাজি করে নেব। গরম গরম কাঠাল বিচি খিচুড়ির সাথে ডিম ভাজি দিয়ে খেতে খুবই মজা লাগে, আর সেজন্য আজকে কাঠাল বিচির সাথে ডিম ভাজিটাও করে নিচ্ছিলাম।
প্রতিদিন
প্রতিদিন সেহরির সময় তাড়াহুড়ো করে ঘুম থেকে উঠে রান্না করি, আর প্রতিদিন একঘেয়েমি রান্নাটাও অতটা বেশি ভালো লাগে না।
আজকে
অনেকদিন পর সেহরিতে পেট ভরে নিজের পছন্দের খাবারটা খাবো। সবকিছু রেডি করতে করতে এদিকে আমার খিচুড়িটাও রান্না করা হয়ে গেছে।
রাত
রাতের শেষের দিকে এখনও সৌদি আরবে শীত পড়ে, আর এই শীতের সকালে গরম গরম ধোয়া ওঠা খিচুড়ি খেতে খুবই ভালো লাগবে।
এই
গরম ধোয়া ওঠা খিচুড়িটা এখন আমি বেড়ে নেব, আর সাথে রয়েছে দুইটা ডিম ভাজি।
আগের
আগের দিন রাতে মুরগির মাংস রান্না করছিলাম, সেখান থেকে কিছু মাংস বেঁচে গিয়েছিল, আর সেই মাংসগুলো আমি একটা কড়াইয়ের মধ্যে ভালোভাবে ভেজে নিচ্ছিলাম।
আম
আমার হাজব্যান্ড মুরগির মাংস ঝোলের চেয়ে এভাবে ভুনা করে খেতেই বেশি পছন্দ করে, সেজন্য আমি সবসময় ট্রাই করি মুরগির মাংস এভাবে ভুনা করে রান্না করে দিতে। সেহরির জন্য সব কিছু রেডি করে তারপরে আমরা সেহরি করার জন্য বসে গিয়েছি।
সি
খিচুড়ির সাথে খাওয়ার জন্য সাথে শসা এবং লেবুও নিয়েছিলাম। আজকে খিচুড়িটা অনেক বেশি মজা হয়েছে।
আজ
আজকে খিচুড়িটা রান্না করাটা আমার মনের মতো হলেও আমার মা যেভাবে খিচুড়ি রান্না করে ঠিক সেরকমটা হয়নি। আসলে মায়েদের রান্নার কোনো তুলনা হয় না, মায়েদের রান্নার স্বাদই থাকে আলাদা। যতই মায়ের মতো রান্না করতে চাই না কেন কখনো মায়ের হাতে রান্নার মতো অতটা মজা হবে না। সৌদি আরব আসার পর সবসময় এই বড় ধরনের প্লেটই বেশি দেখা যায়, আর আমি আমার হাজব্যান্ড মিলে সবসময় এরকম বড় একটা প্লেটেই খাই। বিদেশ আসার পরও যে বাংলাদেশের মতো সবকিছু হাতের নাগালে পেয়েছি, আর দেশি রান্নার স্বাদ সবসময় আলাদাই হয়। আলহামদুলিল্লাহ আজকে খুব ভালোভাবে একটা সেহরি করলাম। সেহরি খাওয়ার পর আমরা নামাজ পড়ে ঘুমিয়ে পড়েছিলাম। আজকে যেহেতু শুক্রবার, আমার হাজব্যান্ডের বন্ধের দিন, সেজন্য ঘুম থেকে উঠেই আমরা আজকে রান্না করা শুরু করে দিয়েছি।
আম
আমার হাজব্যান্ডের যেদিন বন্ধের দিন থাকে সেদিন আমরা আমাদের পছন্দের খাবারগুলাই রান্না করি। সেহরিতে আমার পছন্দের কাঠাল বিচি দিয়ে খিচুড়ি রান্না করেছি, আর ইফতার করার জন্য আমার হাজব্যান্ডের পছন্দের বিরিয়ানি রান্না করতেছিলাম। এক পাশের চুলায় বিরিয়ানির চালটা রান্না হওয়ার জন্য দিয়েছি, অপর পাশে আমি বিরিয়ানির মধ্যে যে মুরগির মাংসটা দিব সেইটা রেডি করে নিচ্ছিলাম। আমরা যেহেতু মানুষ দুজন, সেজন্য সব কিছুই অল্প অল্প করে রান্না করছিলাম। তাছাড়া এখন তো রমজান মাস, অতটা বেশি খাওয়া হয় না, শুধুমাত্র ইফতার এবং সেহরিতে ভারী খাবার খাওয়া হয়, সেজন্য আজকে এগুলো দিয়েই আমরা ইফতার এবং সেহরি করে ফেলবো।
শুধু